জ্বলছে বাংলাদেশ, শান্তির বার্তা দিয়ে এবার পথে নামলো East Bengal fan club. দুর্গাপুরের East Bengal ফ্যান ক্লাবের সদস্যরা আজ সকালে দুর্গাপুরের যে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভবনের সামনে থেকে একটি শান্তিপূর্ণ মিছিল শুরু করেন, শেষ হয় দুর্গাপুরের east bengal সরণিতে। তারা বার্তা দেন সেখানের পরিস্থিতি যাতে স্বাভাবিক হয় এবং সেখানকার সরকার যাতে যে ব্যবস্থা গ্রহণ করে, এবং প্রয়োজনে তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও কাছেও চিঠি দেবেন বলে জানান। এবং মূলত শান্তির বার্তা দিয়েই এই মিছিলটি হয়। সেখানে প্রায় একশো east bengal সমর্থকের উপস্থিতি ছিল। দ্রুত যদি পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে কিন্তু তারা অন্য পথে হাঁটতে বাধ্য হবেন বলেও জানিয়ে দেন।
আমাদের তো বাংলাদেশ একটা আমাদের একটা
এগিয়ে এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
মানে বাংলাদেশ এটার সাথে আমাদের একটা আলাদা মানে একটা আবেগ আমাদের জড়িত, আমাদের পূর্বপুরুষরাও এখান থেকেই আছে এবং এখনো আমাদের বহু মানুষ আত্মীয় পরিজন এই দেশে আছে। স্বাভাবিকভাবেই আমরা প্রচুর উদ্বিগ্ন এবং এই যে অনু এটা এটা east bengal ক্লাব, এটা সারা বাংলা জুড়ে সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই একই সময় একই দিনে এই প্রতিবাদটা করছে, যাতে আমাদের প্রতিবাদ ঠিক বলবো না, মানে এটা আমাদের যাতে মানে আমাদের সংখ্যালঘু যে মানুষজন আছে তারা যাতে সুরক্ষিত থাকে এবং এই অ্যাপিলটা নিয়ে east bengal ক্লাব বিভিন্ন শহরে প্রতিবাদ করছে এবং তারই একটা ফলশ্রুতি আমরা দুর্গাপুরে আমরা দুর্গাপুর east bengal ফ্যান ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠানটা করছি আর কি।
কোথা থেকে কতদূর পর্যন্ত করলেন?
এটা আমরা ডিএমসি থেকে আমাদের এই east bengal সরণি জংশন মল, সেই জন্য আমরা প্রতীকী হিসাবে এই জংশন মল অবধি করে আমরা একটা নীরব প্রতিবাদ, আমরা প্ল্যাকার্ড ব্যানার নিয়ে এটা আমরা হাঁটলাম এবং প্রতিবাদটা জানালাম আর কি।
মূলত শান্তির বার্তা।
হ্যাঁ, মূলত শান্তির বার্তা। আমরা চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক, সবাই সুরক্ষিত থাকুক।
আপনার নাম?
আমার নাম ললিত দাস, আমি দুর্গাপুর east bengal ফ্যান ক্লাবের সম্পাদক।
দুর্গাপুর থেকে সনাতন গড়াই, durgapur darpan.